হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সবার আম ভর্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না। মানে কি বলবো, যেখানেই যাই শুধু আম ভর্তা আর ভিডিও দেখি, আর ভালো লাগছিল না, তাই আমিও করে ফেললাম। এই তো মজাদার আম ভর্তা এখন দেখে আবারও জিভে জল এসে পড়েছে। এসব টক জাতীয় খাবার একটু লোভনীয় হয়। এই তো দুটো বড় সাইজের আম নিয়ে নিলাম। ঘরের ভিতরেই বসেছি ফ্যানের কাছে, অনেক গরম, জানি না কতদিন গরম থাকবে। এই তো আমগুলো আমি ছিলে নিচ্ছি সুন্দরভাবে। আম ছিলতে ছিলতে সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, আমার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমার ছিলাটা শেষ হয়ে গিয়েছে, আর এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। একটু বড় সাইজের ইটা দিয়ে করে নিচ্ছি। এভাবে করলে দাঁতটা টক হয় না, আর আমাদের দাঁত এভাবেও টক হয় না, আমরা হলাম টকখোর, আমরা সারাদিনই টক খেতে পারবো এরকম টকখোর বলতে পারেন। এই তো মেয়েকে বলছিলাম সুন্দর করে ভিডিও করো, কিন্তু ও শুধু নড়াচড়াই করছে। এই তো এখানে পুদিনা পাতা নিলাম, বাসায় ছিল তার জন্য দিয়ে দিলাম। পুদিনা পাতা দিলেও ভালো সেন্ট হয়। আর একটা কাঁচামরিচ দিলাম, যেহেতু মেয়ে খাবে, ঝাল খেতে পারে না। আর বোম্বা মরিচ হলে তো অনেক ভালো হতো। যাই হোক, অন্য এক সময় আমি একা বোম্বা মরিচ দিয়ে খেয়ে নেব। এই তো ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে চটকাতে হবে। ভয়েস ওভার দিতে গেলেই নানান ধরনের, মানে কি বলবো, এটা সেটার কথা মনে পড়ে যায়, শব্দ এসে পড়ে। এই তো এখানে বিট লবণ একটু দিয়ে নিচ্ছি। আমার কাছে বিট লবণের সেন্টটা ভালোই লাগে। টক জাতীয় খাবারে আমি বিট লবণ দিয়ে থাকি, ভীষণ ভালো লাগে। আর এই যে একটু তেঁতুলও দিব। আমি তেঁতুল দিয়ে কখনো খাই নাই, দেখলাম অনেকেই তেঁতুল দিয়ে খাচ্ছে, তাই একটু ট্রাই করার জন্য তেঁতুলটাও দিলাম। এই তো শুধু একটা আস্ত তেঁতুল দিলাম। এখন এটাকেও ভালো করে চটকিয়ে নেব। যখন আমের সাথে মাখাবো তখন তেঁতুলের যে ইটা আছে সব কিছু বের হয়ে যাবে। এ তো এখন ভালোভাবে চটকাতে হবে, চটকাতে চটকাতে একদম পানি বের করে ফেলতে হবে। এই তো পানি বের করতে করতে জিভেও পানি এসে পড়ে এরকম পর্যায়ে। এই তো এখন চটকানো শেষ, এখন একটু পানি চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি আবারও ভালো মতন চটকিয়ে নেব। আমার ভয়েস ওভার দিতে অনেক কষ্ট হইতেছে, কি বলবো, মনে হচ্ছে এখনই আবার মাখিয়ে খেতে হবে। এই তো আমার মাখানো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।